বুঝতেই পারছেন আজকে ওয়েডিং ব্লগ নিয়ে চলে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই বিয়ে বাড়ির জম্পেশ খাওয়া দাওয়ার প্রস্তুতি নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কিচেনে এখানে ঝাল ফ্রাইয়ের জন্য চিকেন ভাজা হচ্ছে, আর ওই পাশে গরুর রেজালা তৈরি হচ্ছে। তার মধ্যে হবে জামাই ডালাতে আস্ত খাসি। আমাদের নারায়ণগঞ্জে জামাই আদরে জামাই ডালাতে কিন্তু আস্ত খাসি দেয়া হয়। সেটা কিভাবে রান্না হচ্ছে চলুন দেখি। এখানে একটা আস্ত খাসি রান্না করা হচ্ছে, ঠিক এইভাবে এটা সুন্দর করে পরিবেশন করবে, সেটা ভিডিও শেষে দেখাবো। আর এখানে গরুর মাংসের রেজালা হচ্ছে। বোনের যেহেতু বিয়ে, একটু টাকা খরচ করে তো পার্লারে মেকওভার নিতেই হবে। তো আমি চলে আসছি পার্লারে। আমার সাথে আমাদের টোনাটুনি ব্লগ, এখন বর্তমানে যে নাম আছে পেজটার আমি ভুলে গিয়েছি, সরি টোনা ভাই। তো টোনাটুনি ব্লগে টুনি আপুকে নিয়ে আমি পার্লারে চলে আসছি। আমার বোন, I mean আজকের বিয়ের ব্রাইড, সে বাসায় মেকওভারটা নিচ্ছে। তো আপু আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুর আজকে আসার কথাই ছিল না, টোনা ভাইকে আমি সবার আগে দাওয়াত দিয়েছি, তো সে বলেছে আসবো না এত দূরে। এছাড়াও সে কিন্তু আমাদের কাউকেই তেমন চিনে না, আমার পরিবারে কাউকে চেনে না, শুধুমাত্র আমাকে আর আমার হাজব্যান্ড আর দুই বাচ্চাকে ছাড়া। তো যাই হোক, এত দূর থেকে অচেনা একটা পরিবারের অ্যাটেন্ড করেছে বিয়েতে, অনেক অনেক ধন্যবাদ। এরপরে তারা নিজেরাই মিশে গিয়েছে সবার সাথে, আমাকে তেমন একটা পরিচয় করিয়ে দিতে হয়নি। তারা খুবই মিশুক প্রকৃতির মানুষ, আর আমার ফ্যামিলির সবাই তাদেরকে খুব পছন্দ করেছে। ভেন্যুতে আসার পরে দেখলাম এখন পর্যন্ত ফটোগ্রাফারই আসে নাই, অথচ আমরা ছবি তোলার জন্য সবার আগে আগে চলে আসছি। একটু পরে যেহেতু আমাদের দাওয়াতের সব গেস্ট চলে আসবে, তো মোবাইল দিয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। পরে আসলে আমাদের নিজেদের বিয়ে যেহেতু একটা ছবি আর তোলা হয়নি ফটোগ্রাফার দিয়ে, মানে আমার আমার বোনের মা বাবার একসাথে ফটোগ্রাফারের ছবি নেই বললেই চলে, সব হচ্ছে আমাদের ফোন দিয়ে তোলা ছবি। এই ছবিগুলো যদি তখন তুলে না রাখতাম তাহলে আজকে আপনাদের সাথেও শেয়ার করতে পারতাম না, কোনো ভিডিও ক্লিপও থাকতো না। তখনই শুরুতে আমরা একটু ফ্রি ছিলাম, তখন আমরা একটু ভিডিও ক্লিপ আর ছবি তুলে নিয়েছিলাম। এরপরে আমরা অনেক বিজি হয়ে গিয়েছি, গেস্ট আসা শুরু হয়ে গিয়েছিল, ঢাকার গেস্ট সবাই চলে আসছিল। আম্মুকে বলছিলাম একটু তাকাও ভিডিও ক্লিপ নিয়ে নিই, পরে তুমি আমাকে খুঁজে পাবো না আর আমিও তোমাকে খুঁজে পাবো না। তো আস্তে আস্তে সবাই একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, ভাই বোনদের যাতে একটু হলেও থাকে স্মৃতিতে কে কীরকম দেখছিল। রাতের বিয়ে ছিল, ঢাকা থেকে আমার সবগুলো গেস্ট এসেছে। এটা যে মানে একদম আনএক্সপেক্টেড ছিল, সবাই যে রাতের বিয়েতে অ্যাটেন্ড করবে ভেবেছিলাম অনেক গেস্ট আসবে না, কিন্তু সবাই এসেছে। আর অনেক রাত পর্যন্ত ছিল, যাওয়া নিয়ে তাদের কোনো তাড়া ছিল না, খুব ভালো লেগেছে। তারাও তাদের নিজেদের মতো করে এনজয় করেছে, আমিও তাদেরকে আমার মনে হয় আমার অনেকটা সময় তাদেরকে দিতে পেরেছি।
আর আমাদের স্পেশাল গেস্টের জন্য ছিল স্পেশাল বাবুচির হাতের রান্না। আমরা ঢাকার লালবাগ থেকে বাবুচি এনেছিলাম রান্নার জন্য। সবাই খাবারের এত প্রশংসা করেছে, খাবারের প্রশংসা শুনে আমাদের মন ভরে গিয়েছে। এখন প্রায় বিয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার একদম শ্বশুরবাড়ির সবাইকে স্টেজে উঠিয়ে দিয়েছি, যেহেতু আমি বড় বোন এখানে থাকতে পারবো না। সব ভাবি ননদদেরকে স্টেজে দিয়ে দিয়েছি যে ছেলে মেয়েদেরকে মালা বদল করে দাও, আয়না দেখাও, এগুলো কাজগুলো তোমরাই করো। এরা এদের মতো এনজয় করছে। আর ওইখানে আমি দুইটা টেবিল একসাথে করে ছেলের জন্য জামাই আদরের ডালা তৈরি করতে বলেছি। এখন আমাদের জামাই আদরের ডালাটা দেখবেন কি সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা জেলারই কিছু বিশেষত্ব থাকে। আমরা নারায়ণগঞ্জের মানুষ কিন্তু আপ্যায়নে কোনো ত্রুটি রাখি না, মানুষকে খাওয়াতে খুব বেশি ভালোবাসি এবং আমাদের আন্তরিকতা আমাদের কথাতেই প্রকাশ পায়। এমন অনেক গেস্ট আছে যারা নারায়ণগঞ্জে প্রথমবারের মতো বিয়ের দাওয়াত খেতে গিয়েছে, সেই জন্য আমরা সেইভাবেই তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করেছি। চলুন এখন জামাই ডালাটা কিভাবে সুন্দর করে সাজিয়ে জামাইয়ের সামনে পরিবেশন করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এইটা আমার সময়ে করা হয়েছে আজ থেকে পনেরো বছর আগে। তো আমার বোনের জামাইয়ের ক্ষেত্রেও সেই একই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। আমার মনে হচ্ছে ডেকোরেশনটা গতবারের থেকে, মানে আমার সময়কার থেকে আরও বেশি সুন্দর হয়েছে। এখানে প্রায় আটটার মতো আস্ত মুরগি আছে, একটা ছোট সাইজের খাসি দেওয়া আছে, আর সুন্দর করে আশপাশটা ডেকোরেশন করে দিয়েছে। এটা হচ্ছে জামাইয়ের জন্য। আমার মনে হয় এইরকম পরিবেশন দেখে যে কারণে মনটা ভরে যাওয়ার কথা। তো সবাই মিলে ভিডিও ক্লিপ নিচ্ছে, আমারও খুব ভালো লাগছে দেখে। আমারটা সময় আমার মনে নাই কিভাবে করেছে এনেছে, তো আমি ভিডিওতে দেখেছি, আর এখন তো আমি নিজে একদম সচক্ষে দেখছি আর ভিডিও করছি। অনেকেই মনে করতে পারেন এটা শুধু সামনে দেওয়ার জন্য, খাওয়া একদম হয় নাই, কিন্তু না, একদম খাসির মাথাটা ছাড়া বাকি সম্পূর্ণ অংশই খাওয়া হয়ে গেছে। জামাই সবাইকে ভাগ করে একটু একটু করে প্লেটে তুলে দিয়েছে। মুরগি থেকে শুরু করে খাসি সম্পূর্ণটাই খাওয়া হয়েছে। জামাই ডালাটা এইভাবেই সবাই মিলে খায়, জামাইয়ের বন্ধু বান্ধব ভাই বোনেরা সবাই মিলে একসাথে বসে খায়। এই জন্যই দুইটা টেবিল একসাথে করা হয়েছে। তারপরে আর কি এটার ভিতর থেকে মুড়ি বের হচ্ছে। আমি চিন্তা করছিলাম এটা কিভাবে এভাবে দাঁড়ায় আছে, পরে দেখলাম যেটা থেকে মুড়ির একটা প্যাকেট বের করেছে, মুড়ির কারণে এটা এইভাবে দাঁড়িয়েছিল। তো যাই হোক, ডেকোরেশন খুব সুন্দর ছিল। তো একদম শেষ পর্যায়ে এখন হচ্ছে কনে বিদায়ের পালা। এই সিচুয়েশনে আর কি বলবো, আসলে এর পরের দিন দেখা গেছে যে আমাদের বাসায় দুই দিন ধরে কোনো সকালবেলা শব্দ নাই। আমরা চায়ের টেবিলে বসে চা খাচ্ছি, তো আম্মুকে বলছি দুই দিন ধরে চায়ের টেবিলে কোনো গলার আওয়াজ নাই, বলা হয় না যে একটু আস্তে কথা বল। তো আমার বোন সবসময় সচরাচর অনেক জোরে জোরে কথা বলে, আমরা সবসময় বলি একটু আস্তে কথা বল। এখন আমাদের বাসায় সবাই আস্তে কথা বলে। তো ও আর এমনিতেই একজন থাকে না বাসায় লাউড স্পিকার, তো ও হচ্ছে লাউড স্পিকার। ও লাউড স্পিকার চলে গেলে তো বাসার পরিবেশ এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। আর আমরা হচ্ছি বাসায় তিন মেয়ে, আমার আব্বুর বাসা তিন মেয়ে থাকলে এমনিতেই বাসায় একদম গরম গরম ভাব থাকে। তো কোনো বিদায়ের মাধ্যমে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।